West Bengal State Electricity Distribution Company লিমিটেডের আলিপুরদুয়ার ডিভিশনের জাতীয় নিরাপত্তা সপ্তাহ কর্মসূচি অনুষ্ঠিত হল বীরপাড়ায়। মঙ্গলবার আলিপুরদুয়ার বীরপাড়া কাস্টম কেয়ার সেন্টার থেকে নিরাপত্তা বিষয়ক একটি বর্ণময় শোভাযাত্রা শহর পরিক্রমা করে জুবলি ক্লাবে এসে শেষ হয়। এরপর জুবলি ক্লাব হলঘরে অনুষ্ঠিত হয় সারাদিনব্যাপী সচেতনতামূলক অনুষ্ঠান। কর্মক্ষেত্রে ইলেকট্রিক কর্মীদের নানান সুরক্ষার বিষয়ে পরামর্শ দেন উপস্থিত আধিকারিকেরা। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভারম্ভ করেন আলিপুরদুয়ার জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব, মহকুমা শাসক দেবব্রত রায়, মাদারিহাট ব্লকের বিডিও অমিত কুমার চৌরাশিয়া, WBSEDCL আলিপুরদুয়ারের regional manager Parthaprati Mondal, divisional manager Anshuman Sarkar, Siliguri জোনের সিনিয়র ম্যানেজার অভিক পাল, শিলিগুড়ি জোনের zonal safety officer Shubhanan Mukhopadhyay, Alipurduar ডিভিশনের assistant manager Utsendu Talukdar, Birpara customer care সেন্টারের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং স্টেশন ম্যানেজার ভিকি কুমার, আলিপুরদুয়ার রিজিয়নের ম্যানেজার প্রিয়দর্শিনী মিত্র সহ অন্যান্য আধিকারিকগণ এবং কর্মরত বিদ্যুৎ কর্মীরা। হঠাৎ করে আগুন লেগে গেলে ফায়ার এক্সটিংগুইশারের মাধ্যমে কিভাবে আগুন নেভাতে হয় সেই বিষয়ে পরামর্শ দেন দমকল আধিকারিকরা। এর পাশাপাশি যুদ্ধকালীন দক্ষতায় কর্মক্ষেত্রে কিভাবে সুরক্ষিতভাবে বৈদ্যুতিক লাইনের কাজ করতে হবে সেই বিষয়ে নানান পরামর্শ দেন অনুষ্ঠানে উপস্থিত বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। অনুষ্ঠানের প্রশ্ন উত্তর পর্বেরও আয়োজন ছিল। চব্বিশ পঁচিশ বর্ষের বেস্ট সেফটি অ্যাওয়ার্ড পেয়েছে জয়গাঁও সাব স্টেশন। এদিনের অনুষ্ঠানে আলিপুরদুয়ারের মহকুমার শাসক ও ডিভিশনাল ম্যানেজার অংশুমান সরকার কি বললেন শুনে নেব।
ডিসিএল এর একটা নিরাপত্তা সপ্তাহ অনুষ্ঠান চলছে, দেখলাম সেখানে আপনি বিভিন্ন রকমভাবে উপদেশ দিলেন, স্যার কেমন লাগলো এসে যদি বলেন।
স্নিগ্ধা শৈব মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় মহকুমা শাসক দেবব্রত রায় মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছিলেন মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক বীরপাড়া এবং মাদারিহাট ব্লকের অমিত কুমার চৌরাশিয়া মহাশয়, বিশিষ্ট সমাজসেবী মান্না জৈন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রমেশ কুমার মিঞ্জ এবং রয়েছেন আমাদের মাননীয় রিজিয়নাল ম্যানেজার পার্থপ্রতিম মণ্ডল মহাশয়, রয়েছেন ডিভিশনাল ম্যানেজার অংশুমান সরকার মহাশয়, ম্যানেজার এইচআরএফ এ আমাদের
আমি প্রথমেই আমাদের WBSEDCL বীরপাড়া তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো এবং সেই সঙ্গে আমাদের জেলা যারা আধিকারিক রয়েছেন আর এম বা ডিভিশনাল ম্যানেজার, তারা আজকে একটা আমাদের চুয়ান্নতম সেফটি উইক সেলিব্রেশন উদযাপন তারা করেছেন। সেখানে আমরা বেশ কয়েকজন এসেছি এবং এখানকার বিভিন্ন যারা ইলেকট্রিসিটির সঙ্গে যুক্ত বিভিন্ন অফিসার, বিভিন্ন কর্মী তারা ছিলেন। এবং এখানে যেটা আমরা বলার চেষ্টা করলাম যে ইলেকট্রিসিটি তার ব্যবহার, তার কি বলবো যথেচ্ছ পরিমাণে ব্যবহার এবং তার সঙ্গে যে মিসইউজ হয় সেটা নিয়ে আমরা একটু বললাম।
প্রিয়দর্শিনী মিত্র মহাশয় এবং আমাদের ওসি ফায়ার, ওসি পুলিশ, তিনি খুব অল্প সময়ের মধ্যেই আমাদের মধ্যে আসবেন।
এবং ইলেকট্রিসিটির সঙ্গে যুক্ত আমরা প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা জায়গায় এখন যেহেতু ইলেকট্রিসিটি পৌঁছে গেছে, তো সব জায়গাতেই আমাদের কম বেশি একটু বিপজ্জনক কিছু কিছু পরিবেশ থাকে, সেগুলো সম্পর্কে আমাদের একটু ওয়াকিবহাল থাকা এবং বাড়িতে আমরা যারা ডোমেস্টিক কানেকশান নিয়েছি সেখানে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য আমাদেরকে একটু সকলকে অ্যাওয়ার থাকতে হবে।
নয়ন স্যার। এখন একটি নৃত্যানুষ্ঠান পরিবেশন পরিবেশিত হচ্ছে।
পরিবার সদস্য যারা রয়েছেন, ছোটো ছোটো স্কুলের বাচ্চা, তাদেরকে বোঝানো ইত্যাদি, যাতে করে আমাদের কোনো রকম প্রাণহানি না ঘটে এবং ইলেকট্রিসিটি আমরা যাতে বাঁচাতে পারি সেই দিকেও আমাদের নজর দেওয়ার জন্য আজকে সুন্দর একটা অনুষ্ঠান এনারা করেছেন।
সবার প্রথমেই বলি যে আমার নাম অংশুমান সরকার, আমি divisional manager Alipurduar division W B S E D C L. আজকে আমরা এই বীরপাড়ার জুবিলি ক্লাবে সবাই মিলে এখানে সমবেত হয়েছি চুয়ান্নতম সুরক্ষা সপ্তাহ পালনের জন্য। প্রত্যেকবারই আমরা এই সেফটি উইক কিংবা সুরক্ষা সপ্তাহ পালন করি, প্রত্যেকবারের নয়, এইবারও আমরা সুরক্ষা সপ্তাহ এই বীরপাড়ার জুবিলি পার্কে ক্লাবে আজকে আমরা মানে আয়োজন করেছিলাম, অনুষ্ঠানটা করলাম। তা মেনলি আমরা এই ধরনের অনুষ্ঠানগুলো করে থাকি হলো আমাদের যারা ওয়ার্কার্স যারা রয়েছে তাদেরকে অ্যাওয়্যার করার জন্য সেফটি নিয়ে। তা শুধুমাত্র এই সেফটি উইকে কিংবা সুরক্ষা সপ্তাহেই যে ওরা সুরক্ষা নিয়ে কাজ করবে এমনটা যেন না হয়, ওরা যেন সারাটা বছর তিনশো পঁয়ষট্টি দিন ধরেই যেন সুরক্ষা নিয়ে কাজ করে, সেই সম্বন্ধেই আমরা ওদেরকে অ্যাওয়্যার করার চেষ্টা করলাম এবং ওদেরকে বিভিন্ন বিষয়ে টেকনিক্যাল কতগুলো বিষয়ে আমরা ওদেরকে অবগত করলাম যে এই এই কাজগুলো করতে হবে, এই কাজগুলো না করলে পরে কিন্তু সমূহ বিপদ ঘটতে পারে। এটাই হলো মেনলি, এটার জন্যই আমরা আজকে এখানে সকলে সমবেত হয়েছিলাম। তা আমাদের এখানে মাননীয় শ্রী পার্থপ্রতিম মণ্ডল রিজিওনাল ম্যানেজার উনি উপস্থিত আছেন, Shri Abhik Pal senior manager H R A Siliguri zone উনি উপস্থিত আছেন, আমাদের জোনাল সেফটি অফিসার উনি উপস্থিত আছেন, আমাদের রিজিয়নের ম্যানেজার এইচআরএ শ্রী শ্রীমতী প্রিয়দর্শিনী মৈত্র উনি উপস্থিত আছেন এবং সর্বোপরি যারা এই অনুষ্ঠানটা আজকে পরিচালনা করেছে মেইনলি আমাদের উৎসেন্দু তালুকদার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এইচআরএ এবং আমাদের বীরপাড়ার স্টেশন ম্যানেজার যিনি আছেন ভিকি কুমার, এদেরকে আমি সারো সব মানে সব দিক থেকে আমি মানে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যে এরকম একটা সুন্দর অনুষ্ঠান, মনোজ্ঞ অনুষ্ঠান আজকে এখানে আয়োজন করার জন্য।
স্যার, বলছিলাম যে সামনেই তো বর্ষাকাল আসছে, মানে গাছ পড়বে, তার ছিঁড়বে, সেক্ষেত্রে যারা কর্মীদের কি কি বার্তা দিলেন, সাবধানতার বার্তা কি কি বললেন?
বার্তা দেখুন, আমাদের তো এটা ডুয়ার্স এলাকা, আমাদের যে নেটওয়ার্কগুলো আছে সেই নেটওয়ার্কের বেশিরভাগ অংশটাই আমাদের ফরেস্ট, গাছপালা, বাঁশের ঝোপ এইসবের মধ্য দিয়ে গেছে। তা সুতরাং এগুলোকে আমরা ঝড় আসলে পরে, ঝড় বৃষ্টি হলে পরে এই সমস্ত জিনিসগুলোকে আমরা রেস্ট্রিক্ট করতে পারবো না। যতই হোক আমরা আগে আমরা মেনটেনেন্সের কাজ করি, যতটা সম্ভব আমরা ট্রি কাটিং এবং ট্রিমিংয়ের কাজ করি, কিন্তু যখন খুব বড় ঝড় কিংবা তুফান আসে তখন তো সেটা আমরা রেস্ট্রিক্ট করতে পারি না। তখন আমাদের তারের উপরে কিংবা নেটওয়ার্কের উপরে সেই সমস্ত বড় বড় গাছপালা কিংবা ডালপালা পড়ে আমাদের তারগুলো ছিঁড়ে যায়। তা আমার সকলের উদ্দেশ্যে একটাই বলার উদ্দেশ্য মানে বলার ইয়ে কথা, যারা কমন যারা পাবলিক রয়েছেন, সাধারণ পাবলিক, তারা যেন এই সমস্ত ছেঁড়া তারে ফট করে হাত না দেন। যদি কোনো জায়গায় তার ছিঁড়ে থাকে সঙ্গে সঙ্গে যেন আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টকে অবগত করে জিনিসটা, সেক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্টের লোক এসে সেই তার ছেঁড়ার কাজটাকে সম্পূর্ণ করবে এবং পাওয়ারটাকে রেস্টোর করবে। এবং আমাদের সর্বোপরি একটা টোল ফ্রি নাম্বারও আছে, সেই টোল ফ্রি নাম্বারেও ফোন করে জানিয়ে নিতে পারে।